ছেলে তাহলে এখানে ওর জামা কাপড়ের অবস্থা দেখো কেমন মানুষ দেখ ভাই এক ময়লা জামা কাপড় তার মধ্যে আবার ছেড়া কোথা থেকে আসে এরা বুঝি না আবার দামি রেস্টুরেন্টে খাইতে আসছে এত দামি খাবার যখন খাইতে আসবে একটা জামা কি কিনতে পারে না প্রিমিস যখন এই কথাগুলো শুনে পিছন দিকে তাকায় তখন সে দেখতে পায় সেখানে তাদের কলেজের একটা বড় লোক মেয়ে আর তাদের সাথে আরো কিছু বড় লোক ছেলেরা মিলে প্রিমিসকে নিয়ে হাসাহাসি করছিল আর ঠিক তখন সেখানে একটি মেয়ে আসে আর তাকে দেখেও তারা খারাপ আচরণ শুরু করে দেখো এক গরিবের কথা বলতে না বলতে আরেক গরিব এখানে এসে হাজির হয়েছে এদেরকে একটু লজ্জা নাই এত দামি হোটেলে আইসা খাবার খাইতে আসে দেখো ড্রেসের কি অবস্থা এটা দেখে প্রিমিস বুঝতেছিল না আসলে ওরা মানুষের সাথে এত খারাপ ব্যবহার করে কিভাবে প্রিমিস বা সেই গরিব মেয়েটি তাদের সাথে কোনো কথাই বলেনি তবুও কেন তারা এত খারাপ আচরণ করে কি হবে এখন প্রিমিস কি প্রতিবাদ করবে সেটা দেখার আগে আমরা চলে যাব ভূমিকা আর ইয়াসমিনের কাছে ভূমিকা হঠাৎ করে সেই ইয়াসমিনের কাছে সেই ব্যাংকের বড় লোক ছেলের কথা জানতে ইয়াসমিন আমি একটা কথা বলতে বলে গেছি কিছুদিন আগে তোমাদের ব্যাংকে একটা ছেলে আসছিল না অনেক বড় ও কি আর ব্যাংকে আসছিল আমি না তোমাকে বলছিলাম ওই ছেলে আসলে ওর নাম্বারটা আমাকে দিতে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কিন্তু তুমি ও নাম্বার দিয়ে কি করবা ইয়াসমিন তখনই বুঝে যায় তার বোন ভূমিকা প্রিমিসের পিছনে পড়তে চায় কিন্তু সে তো আর জানে না তারপর বোন ইয়াসমিন আরো দুই কদম আগে চলছে আরে নাম্বার পাইলেই তো কত হবে আর কথা বললেই তো সামনের দিকে আগাবে নাকি প্লিজ ইয়াসমিন আমি তোমার একটা কাজ করে দিলাম এই

এইদিকে প্রিমিস যে রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েছিল সেখানে যে মেয়েটিকে বকাটে স্টুডেন্টরা অপমান করছিল সেই মেয়েটিকে দেখার চেষ্টা করছিল প্রিমিস এই সবাই দেখো এই যে মেয়েটাকে দেখতাছো এই মেয়েটার নাম রাধিকা আমাদের কলেজের সব থেকে বড় লোকের মেয়ে নিচের দিক থেকে এই মেয়ে এত বড় লোক যে প্রতি বছর তার পড়াশোনার জন্য স্কুল থেকে স্কলারশিপ দেয় মজার ব্যাপার হলো কলেজ থেকে ওকে পড়ালেখার জন্য যে টাকা দেয় এই ম্যাডাম সেই টাকা খাওয়ার পিছনে উড়ায় দেয় এত দামি রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য তোমার কি শরম করে না আরে ভাই এই মেয়ে তো সবাইকে দেখায় সে অনেক গরিব কিন্তু এই রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য টাকা কুই পায় দিস ইস টু মাছ গরিব করে তুমি এইভাবে টাকা আর সেখানে থাকা মেটা রাধিকার সাথে খারাপ ব্যবহার করতে থাকে আর তার জামা কাপড় আর ব্যাগ ধরে টানাটানি শুরু করে দেয় এইভাবে কিছুক্ষণ ধস্তাধস্তি করতে করতে রাধিকাকে মাটিতে ফেলে দেয় আর এইবার প্রিমিস প্রথমবার রাধিকার চেহারা দেখতে পায় রাধিকার এই অবস্থা দেখে কলেজের বদমাস পোলাপান গুলা খুব মজা পাচ্ছিল প্রিমিস দূর থেকে দাঁড়িয়ে এগুলো দেখছিল কিন্তু কিছু বলতে পারছিল না কিছুক্ষণ পর রাধিকা সেখান থেকে উঠে একটা টেবিলে গিয়ে বসে আর তখন একজন ওয়েটার এসে তাকে জিজ্ঞেস করে এই যে আপনি কি কিছু অর্ডার নাকি করবেন না আমি অর্ডার করিনি তবে আমাকে একটা বার্গার আর একটা লাচ্ছি থেকে করে দেন আমি পার্সেল নিয়ে যাব একটা বার্গারের দাম ছিল ২৫০ টাকা আর লাচ্ছির দাম ছিল ১০০ টাকা রাধিকার মতো একটা মেয়ে সাড়ে তিনশো টাকা খরচ করছিল সাড়ে তিনশো টাকা খরচ করা রাধিকার মতো মেয়ের জন্য অনেক বড় ব্যাপার ছিল যখনই রাধিকার অর্ডার সেই বড়লোক মেয়েরা শুনছিল তার সাথে সাথে রেগে যায় আবার এত টাকা খরচ করতেছে একবেলা খাওয়ার জন্য তো কলেজে কমপ্লেন করা উচিত ওই স্কলের টাকা দিয়ে এইভাবে খাবারের পিছনে ভাঙতেছে। আমরা এত টাকার জিনিস খাই না আর এই মেয়ে দেখো কত টাকা নষ্ট করতেছে অর এই তো ভিডিও করে ভাইরাল করে দেওয়া উচিত ওইখানে থাকা বদমাশ পোলাপানগুলো রাধিকাকে আমারও অনেক অপমান করার চেষ্টা করছিল তাকে এই অপমান থেকে বাঁচানোর মতো কেউ ছিল না কিন্তু রাধিকা তাদের অপমান করা দেখেও তার মন খারাপ হচ্ছিল না যখনই ওয়েটার তার পার্সেল নিয়ে তার সামনে নিয়ে আসে সে অন্য কোনো দিকে না তাকিয়ে ওই পার্সেল নিয়ে সোজা ওখান থেকে বের হয়ে যায় যখনই প্রিমিস ওকে ওখান থেকে বের হয়ে যেতে দেখে সে অনেকটা স্বস্তি পায় প্রিমিস দেখছিল রাধিকার অবস্থা তেমন ভালো না এরপরও রাধিকা এত দামি খাবার সাহস করে অর্ডার করেছিল আরে দেখো সবাই এখানে আরেকটা ভিখারি আসছে ওই মেয়ের মতনই অবস্থা আমার মনে হয় এই ছেলে ওই মেয়ের মতো কলেজের স্কলারশিপের টাকা উড়াইতে আসছে এই দুজনের দেখা তো মনে হয় না এরা দুজন কাপড় প্রিমিস দেখলো এইবার সেই বদমাস ছেলে মেয়েগুলো প্রিমিসের দিকে নজর দিয়েছে তারা রাধিকার সাথে যে খারাপ ব্যবহার করেছে সেটা দেখে প্রিমিস ওদের সাথে আর কোনো জবাব দিতে চাচ্ছে না প্রিমিস কোনো অর্ডার এখনো দেয়নি তাই সে আর অর্ডার না করে সেখান থেকে বের হয়ে যায় যখন প্রিমিস রেস্টুরেন্ট থেকে বের হয় তখন সে দেখে রাধিকা তার সামনেই আছে প্রিমিস বুঝতেই পারছিল না আসলে রাধিকা কেন এই বার্গার আর লাচ্ছি কিনলো রাধিকা সামনে হাঁটছিল আর প্রেমিস তার সন্দেহ দূর করার জন্য তার পিছে পিছে যাচ্ছিল রাধিকা হাঁটতে হাঁটতে একটা জায়গায় গিয়ে বসে সেখানে তেমন কোনো লোক ছিল না প্রিমিস এটা দেখে সে একটা গাছের পিছনে গিয়ে লুকায় আর সে রাধিকাকে দেখতে থাকে এরপর রাধিকা তার বার্গার আর লাচ্ছি খেতে থাকে আর সে খেতে খেতে কান্না করে দেয় এমন না তো রাধিকা কি এই প্রথমবারের মতো বার্গার আর লাচ্ছি খাচ্ছে আর এর জন্য সে অনেক কান্না করতেছে প্রিমিস তার এই রকম কাহিনী দেখে একটু অবাক হয়ে যায় প্রিমিস তার একটুখানি খাবার খাওয়া দেখে সে ওইখান থেকে চলে যাওয়ার জন্য চিন্তা করে যখনই সে চলে নিবে তখন সে দেখে রাধিকা তার খাবার নিচে রেখে দেয় আর সে দাঁড়িয়ে যায় আর এমনি কিভাবে কি খাবার খাওয়া শেষ হলে তো এই খাবার ফালাইয়া দেওয়ার কথা ও এখানে রায়িকা চলে যাইবো নাকি এরপর প্রিমিশ দেখতে পায় সেই মেয়ে সোজা হাঁটতে থাকে ব্রিজের দিকে প্রিমিস বুঝতে পারছিল না আসলে মেটি কি করতে যাচ্ছে এখন হঠাৎ প্রিমিসের মনে হল মেটি আবার আত্মহর্তা করতে যাচ্ছে না তো আবার প্রিমিস এইটা ভাবার সাথে সাথে রাধিকা সেই ব্রিজ থেকে লাভ দেয় প্রিমিস যখন দেখে রাধিকা ওইখান থেকে লাভ দিচ্ছে প্রিমিসও একটা দৌড় দিয়ে সেও ওই ব্রিজ থেকে লাভ দেয় প্রিমিস ভালো করে সাতার পারে তাই সে রাধিকাকে বাঁচানোর জন্য লাভ দেয় আর ঠিক সে রাধিকাকে পানি থেকে তুলে নদীর কিনারে নিয়ে আসে আরে তুমি এটা কি করলা ছাড়ো আমাকে আমাকে যাইতে দাও তুমি আমাকে কেন বাঁচাইলা রাধিকা প্রিমিসের থেকে ছুটে নদীতে যাওয়ার জন্য বারবার চেষ্টা করছিল কিন্তু প্রিমিস তার হাত শক্ত করে ধরে রাখে তুমি আমাকে কেন বাঁচাইলা তোমার কে বলছে আমার বাঁচাইতে তুমি কেন আমার পার্সোনাল ম্যাটারের মাঝখানে আসলা রাধিকা কান্না করতে করতে প্রিমিস এগুলো বলছিল তার সারা কাপড় পানিতে ভিজে গিয়েছে আর সে কান্নাও করছে এটা দেখে প্রিমিসের তার প্রতি অনেক দয়া হয় আরে আমি তোমাকে কেন বাঁচাইলাম প্রিমিস নদীতে ঝাঁপ দিয়ে তাকে বাঁচাতে গিয়ে অনেক হাঁপিয়ে গিয়েছে কিন্তু প্রিমিস একটা জিনিস বুঝতে পারছিল না আসলে রাধিকা এগুলো কেন করছিল কিন্তু তারপরও তখন তার মাথায় শুধু এইটা কাজ করছিল একটা মানুষকে এইভাবে চোখের সামনে তো আর মরতে দেওয়া যায় না এখন কি হবে সামনে কি রাধিকা প্রিমিসের সাথে খারাপ ব্যবহার করবে আর কে এই রাধিকা তার আসল পরিচয় কি কেন সে আত্মহত্যা করতে যাচ্ছিল সেটা নেক্সট পর্বে দেখতে পাবেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজ টা ফলো করে ভিডিওটি একটি শেয়ার করে দেন